সেরকম মাস্তান হয়ে গেছে, এখানে সব সন্ত্রাসী কার্যক্রম করে। আপনি চেয়ারম্যান হিসাবে আমাকে আপনি অ্যাকাউন্ট দেন, নাহলে কালকে সকালে অফিসে আসেন, আপনার সাথে কথা বলে যারা সন্ত্রাসী কায়দায় এখানে আপনাদের কষ্ট দেয়, সন্ত্রাসীরা আছে, চাঁদা আছে, চাঁদা দেন না, লিস্ট পাঠান না, চাঁদার মারেন না, জায়গা দখল করেন না, ফোন মারা চলে যাবেন চাই বুকুর ফাটা হতো।
সংবর্ধিত অতিথি এখন বক্তব্য রাখবেন।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। নাজিম ভাই ভয় নাই, নাজিম ভাই ভয় নাই, যুবলীগের ঘাঁটি, নাজিম ভাইয়ের মাটি।
সবাইকে ও মোবারক সহ আজকের সংবর্ধনা উদযাপন কমিটির পক্ষ থেকে অভিনন্দন, সুস্বাগতম জানাচ্ছি।
ওনারা টাইম কত কতক্ষণ বুঝতে লাগুন না, গড়ি গড়ি চাইতে লাগুন না, মোবাইলে সন টাইম সন কতক্ষণ? এগারোটা বাজে। বাদ দিয়ে বাতর ব্যবস্থা, বাতর ব্যবস্থা আছে না? তো তারা তো বলে গিয়া যা দেখি। আজকে থেকে আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে, তারও আগে আমার পূর্বপুরুষদের সময়ে, আপনাদের পূর্বপুরুষদের সময়ে এই এই কাঞ্চননগরের অবস্থা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেতা সবে মিলে নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে কেলিয়ার পাঠশালা যায়। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচে আছে প্রাণ। সেরকম ছোট ছোট ঘর, সরু রাস্তা, এই চারিদিকে ঘাসের সমাহার, গাছ, এই বড় ছোট গাছের সমাহার, পাহাড় পূর্ব দিকে, এদিকে নদী, সব মিলিয়ে একটি সুন্দর সুন্দর। আস্তে আস্তে, উনি সাংবাদিক, উনি সাংবাদিক, উনি সাংবাদিক, এই আচ্ছা ভাই, উনি সাংবাদিক, উনি উনি সাংবাদিক, হ্যাঁ আচ্ছা, ওনাকে একটা শেয়ার দেন, ওটা শেয়ার দেন, ওনাকে শেয়ার দেন, ওকে শেয়ার দেন। সেরকম একটি পরিস্থিতির সাথে আমাদের সাথে আমাদের সাথে সুসম্পর্ক এই আমার পূর্বপুরুষরা সহ আমাদের সাথে ছিল।
সেই কাঞ্চননগরের আলো বাতাসে আমরা ছোটবেলায় বড় হয়েছি, আপনারা আমার চেয়ে বেশি। এখানে যারা স্টেজে বসেছেন সংখ্যাগরিষ্ঠ মানুষ কাঞ্চননগরের এই, ওনারাও সেই আলো বাতাসে বড় হয়েছে। এই কাঞ্চননগরের সুফি সাধক সাধক যারা ছিলেন তারা আলোকিত করেছেন পুরো ফটিকছড়িকে, পুরো চট্টগ্রামকে। হযরত আব্দুল গনি শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল হাদি রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত সুন্দর শাহ সুন্দর শাহ শিলাইও আছে এদিকে। সব মিলিয়ে আমরা অলি আউলিয়াদের স্মৃতি বিজড়িত চারণভূমিতে আমরা বসবাস করতাম, আপনারা বসবাস করতেন। কাঞ্চননগর থেকে যখন উপহারগুলি মাইজভান্ডারের দিকে নিয়ে যাওয়া হতো, এই অঞ্চলের সমস্ত মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে দেখতেন কাঞ্চননগরের উদার মনের মানসিকতায় কত বড় বড় মহিষ গরু নিয়ে মাইজভান্ডার দরবারে উপহার দিতেন। সেই কাঞ্চননগর আমার মঞ্জুভাই বক্তৃতায় বলেছেন আলু, বেগুন, মূলা, সে কথাও বলেছেন। সকল ক্ষেত্রে মানুষের প্রচেষ্টা এবং উন্নত একটি অবস্থান সৃষ্টি করার জন্য সম্মোহনী মানসিকতা এই কাঞ্চননগরের মানুষের ছিল। লক্ষ্য নির্ধারণ করত, সে লক্ষ্য অর্জনে শ্রম, গ্রাম, ত্যাগ, যা শেষ পর্যন্ত রক্ত দিতে হলো দিয়ে তাদের লক্ষ্য অর্জনে কাজ করতেন, চাষাবাদ করতেন, সেখানে সফলতা অর্জন করেছেন। বেগুন মূলার চাষ করেছেন, সেখানেও সফলতা অর্জন করেছেন বলেই কাঞ্চননগরের মূলা, আলু বা বেগুনের কথা সব জায়গায় আলোচনা হয়। এটা ফু মেরে বেগুন হয় না, ফু মেরে আলু মূলা হয় না। সেই কাঞ্চননগরে আমরা আজকে কাঞ্চননগরের মানুষের নিরবিচ্ছিন্নভাবে এখানে বসে থাকা, আমার মনে হচ্ছে পিন পতন আওয়াজ নাই। একটি মানুষ আমার মনে হচ্ছে বাথরুমও যাওয়া আসা করছেন না, কয়েক ঘন্টা থেকে এখানে এভাবে যেভাবে বসে আছেন সেভাবে বসে আছেন। আমি বাইরে যখন নামাজ পড়তে গেছি দেখলাম যে বাইরের বারান্দা ভরপুর, এই এখানে একটু জমাট বেঁধে লোকজন দাঁড়িয়ে থাকার কারণে বাইরের লোকগুলো আমাদেরকে দেখতে পাচ্ছেন না। রাস্তায়ও আপনাদের আমি দেখতে পাচ্ছি এখানে স্টেজে বসে যে রাস্তায়ও লোকজন দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন। সেটা হলো আন্তরিকতার বহিঃপ্রকাশ। একবার ভোট দিয়েছেন, সারা জীবনের জন্য ঋণী করেছেন, আবার সংবর্ধনা দিয়ে আবার ঋণী করছেন, আবার সংবর্ধনায় রাত একটা বারোটা পর্যন্ত বসে থেকে আরো বেশি ঋণের বোঝা কাঁধের উপর চাপিয়ে দিচ্ছেন।
চাওয়া পাওয়ার কিছু নাই। বক্তৃতায় ওনারা বলেছেন, বক্তৃতা শেষ, আপনারাও ভুলে যাবেন, বক্তারাও ভুলে যাবে কোথায় কি উন্নয়নের প্রয়োজন। উন্নয়ন ধারাবাহিক প্রক্রিয়া। এখানে এখানে এক সময় পায়ে হেঁটে আসা ছাড়া গাড়ি নিয়ে আসা যাওয়া অনেক কঠিন ছিল। এখানে একটি গাড়ি যখন আসা যাওয়া করত অনেক কষ্টসাধ্য, মানুষ হেঁটে গেলে আরো সহজে যেতে পারতো। বিবিরহাট বাজারে সামনে পিছনে ছাদের উপরে পিছনে দাঁড়িয়ে জিপের মধ্যে লোক, ড্রাইভার কিছুই দেখছেন না, শুধু পিছনে যিনি ওই হেল্পার তিনি বলছেন ডানে বামে দেখে সোজা চলো বলে চালায়, কোথায় করতে পারে মানুষ একবার লটকে এই পাশে একবার লটকে এই পাশে, মানে হাড় যদি এই পাশে পাশ যাওয়া আসা হয়তো হাড়ের অবস্থান বদলায় যেত, সেরকম পরিস্থিতি এখানে এক সময় ছিল, ছিল না ছিল না? সেই পরিস্থিতির আমূল পরিবর্তন। এই অঞ্চলের সন্তানরা পড়ালেখা করার জন্য এখান থেকে পায়ে হেঁটে প্যান্ট মোড় তলে লই, জুতা মোড় তলে লই, জুতা নাই, প্যান্ট প্যান্ট বগলের নিচে নিয়ে হাঁটতে হাঁটতে চলতে চলতে ফটিকছড়ি কলেজে, যখন ফটিকছড়ি কলেজ ছিল না, রাঙ্গুনিয়া বা বাইরে কোথাও যখন ছিল, শহরে ছিল, যাদের সামর্থ্য ছিল তারা পড়ালেখা করতে গেছে। সেই পড়ালেখার ধারাবাহিকতা রক্ষা করতে করতে এখানে স্টার স্টার অনেক সন্তান বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন। এই কাঞ্চননগরের সন্তানরা সচিবালয়ে চাকরি করে এখানকার অনেকেই রয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে এই কাঞ্চননগরের সন্তানরা রয়েছেন। কাঞ্চননগরকে মূলা বেগুন বলে ছোট করার সুযোগ আছে? টাইম বাড়ে গিয়ে গই, টাইম is over. সুতরাং কাঞ্চননগরের রাস্তাঘাট, কাঞ্চননগরের পরিবেশ অন্যান্য ইউনিয়নের চেয়ে অনেক ভালো। কাঞ্চননগরের শিক্ষা ব্যবস্থাও শিক্ষিতের হারও অনেকখানি অনেকখানি এগিয়ে। যারা এখানে এসে ওনার বিরুদ্ধে কথা বলেছেন, আমি জবাব দিয়েছি। ওনাকে হত্যা মামলার আসামি বলেছেন, তিনি আইনি প্রক্রিয়ায় তিনি সেই মামলার আসামি নন সেটা প্রমাণ করেছেন। আর যারা তার বিরুদ্ধে বলেছেন তাদের বিরুদ্ধে যে হত্যা মামলার অনেক অনেক আসামি হিসাবে মামলা রয়েছে, তাদের জবাব এখনো দেওয়া শেষ হয়নি। আমি সেদিকে একটু পরে যাব। আরো আমাদের অত্যন্ত প্রিয় আমাদের শ্রদ্ধেয় জনাব আবুল কাশেম চৌধুরী আজকের অনুষ্ঠানে এক আরেকজন সংবর্ধিত অতিথি আমাদের রয়েছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আমাদের সকলের সংসদা, তিনি মঞ্চে উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই, এই ক্লাবটি বারবার আমাদের পার্টির কাজে বা যে কোনো জনহিতকর কাজে তিনি ফ্রিতে ব্যবহার করার সুযোগ করে দেন, আবার এখানে এসে নাস্তাও খাওয়ান। আমাদের অত্যন্ত প্রিয় ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলাল আজকের অনুষ্ঠানে আমাদের সাথে অনেকে উপস্থিত রয়েছেন। আমাদের উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সরওয়ার, আমাদের উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য নুরুল আলম ভাই, আমাদের উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আবুল কাসেম কাসেম কাউন্সিলর উপস্থিত আছেন, আমাদের উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য আবু মুসা সাবেক ছাত্রনেতা উপস্থিত আছেন, আমাদের পার্টির সেক্রেটারি জাকির হোসেন, সাবেক সেক্রেটারি জানি আলম ভাই। এ আয়োজনের আয়োজক যারা, আমাদের ফিরোজ, এই শাহজাহান, মাস্টার শাহজাহান, সালাউদ্দিন, মেম্বার সালাউদ্দিন, রফিকুল বাড়ি, এই ফারুক, আমাদের ফারুক, ফিকলু, এরা যারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন সবাইকে তো আপনারা চিনেন না, সবাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত। আমাদের ছাত্র নেতারা, যুব নেতারা সকলে মিলে আয়োজন যারা আয়োজিত করেছেন আপনাদের জন্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এই শাহ সাহেবের নাতি এখানে উপস্থিত রয়েছেন, হ্যাঁ, প্রবাসী তালিম উদ্দিন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আপনারা জলে স্থলে যুদ্ধ করেছেন আমার জন্য, আমাকে বিজয়ী করার জন্য, এবং এখনো পর্যন্ত করে যাচ্ছেন। আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। প্রবাসী যারা শুনছেন আমার কথা, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আপনাদের প্রতি ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত থেকেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী বৃন্দ, এখানে অনেক টুপি, দাড়ি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, এলাকার বিভিন্নভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন, প্রবাসী ভাইয়েরা যারা উপস্থিত রয়েছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ এবং আমাকে যে ভোট দিয়ে নির্বাচিত করে উপজেলা পরিষদের দায়িত্ব দিয়েছেন, সেই উপজেলা পরিষদের পক্ষ থেকে হাজার হাজার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বক্তব্য আমি দেওয়ার ইচ্ছা ছিল কমপক্ষে এক ঘন্টা, সোয়া এক ঘন্টা। এখানে অনেক বিষয়ের উপরে কথা বলার আমার খুব ইচ্ছা জেগেছিল। আমার এলাকায় একটি সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে, সেখানে আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তৃতা দিচ্ছেন, দিতে দিতে রাত এগারোটা হয়ে যাওয়ার কারণে আমি আমি বক্তৃতা দিতে পারিনি, বক্তৃতা দেইনি। এই মানুষের অবস্থা বুঝে আর দিতে চাইনি আমি। আজকে আমি মনে করেছিলাম আজকে সুযোগ বুঝে ঘন্টা খানিক এখানে বক্তৃতা দিলেই তো হয়েছে, যে কোনো এক জায়গায় বক্তৃতা দিতে পারলে হয়েছে, পুরা পৃথিবী জুড়ে সে বক্তৃতা প্রচার হবে। তো এখন সেই সুযোগ আমার আর হলো না। আমি না না ভাই, এখানে এখানে কথাবার্তা বলতে বলতে মানুষ আসলে বিরক্ত হয়ে যাবে, আমাকে বললেও হয় না অনেক সময়। এখানে এখানে না না শাম এই পয়েন্টটা করে না, তো সে আমি চেষ্টা করব কম কম সময়ের মধ্যে শেষ করতে চেষ্টা করব। আপনারা আমাকে এই সংগঠিত করছেন, আমার দুইজন ভাইস চেয়ারম্যান সংগঠিত করছেন, তার জন্য আমি এই আয়োজক কমিটি এবং এই কাঞ্চননগরবাসী, এখানে কাঞ্চননগরবাসী লেখা হয়েছে, যারা কথা শুনছেন, আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে কথা শুনছেন এবং বিভিন্ন প্রচারের মাধ্যমে যারা শুনবেন, আপনাদেরকে আমি শত কোটি সালাম জানাচ্ছি। যারা অন্যান্য ধর্মের আছেন তাদেরকে আদাব, নমস্কার, এই মান্য অনুসারে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিভিন্ন বিষয়ের উপরে আপনাদের সামনে বক্তব্য রেখেছিলাম। আমি যখন নির্বাচন করতে এসেছিলাম তখন আপনাদেরকে অনেক কথা বলেছি যে কাঞ্চননগর আমার দ্বিতীয় বাড়ি, আমার সেকেন্ড হোম, সে কথা বলেছিলাম, সঠিকই বলেছি এবং সেটা সারা জীবনের জন্য বলবো, সেটাই আসলে বাস্তবতা। আমি কেন আমার সেকেন্ড মানে দ্বিতীয় বাড়ি বলেছি সেটার পুরো ডেসক্রিপশন আপনাদের সামনে তুলে ধরেছিলাম, পুরো বিবরণটা আমি আপনাদেরকে দিয়েছিলাম কেন আমার দ্বিতীয় বাড়ি, সেটা আমার পূর্বপুরুষের কাহিনী তুলে ধরে আমি কথা বলেছিলাম। এখানে সেই বিষয়টুকু মাথায় রেখে আমি ফটিকছড়ির আঠারোটি ইউনিয়ন, দুইটি পৌরসভাকে সামনে রেখে কাজ করতে হবে। আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমাকে ভোট দিয়েছেন। আমি সবচাইতে বেশি গর্ববোধ করি এই কারণে যে আমি প্রত্যেকটি মানুষের একটি একটি ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। আমি আমি হলফ করে বলতে পারবো, আমার জন্য একটি ব্যক্তি এখানে আছেন যে আমার জন্য একটি জাল ভোট দিতে আপনারা চেষ্টা করেছেন, বারবার আপনারা চেষ্টা করেছেন অবৈধ পন্থায় কোনো কার্যক্রম হচ্ছে কিনা সেটা কিভাবে রুখে দেওয়া যায়। আপনারা চেষ্টা করেছেন চেষ্টা করেছেন জাল ভোট দিয়ে এখান থেকে বিজয় ছিনিয়ে নেওয়া যায় কিনা, তাদের সেই চেষ্টাকে প্রতিহত করার জন্য আপনারা চেষ্টা করেছেন। আমার জন্য একটি জাল ভোট দেওয়ার চেষ্টা আপনারা করতে পারেন নাই, করতে চেষ্টাও করেন নাই, এই কারণে যে একটি আওয়াজ পুরো ফটিকছড়ি জুড়ে চলছে যে নাজিম উদ্দীন মুহুরী বিজয়ী হলেও তাকে নির্বাচিত বলে ঘোষণা করা হবে না। আবার বলা হয়েছে এই দিক থেকে ওই দিক থেকে সব ভোট কেটে নিয়ে তাকে পরাজিত করা হবে গত সময়ের মতো। তারপর আবার বলেছে যেভাবে হোক নির্বাচনকে প্রভাবিত করে এখান থেকে বিজয় অন্যভাবে প্রকাশ করা হবে। সেরকম সেরকম অমানিসার অন্ধকারের ঘোরের মধ্যে ঘুরতে ঘুরতে কখন আলোর মুখ দেখবেন, সেই সেই সংখ্যায় সেই ভয়ে আপনাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। সেখানে চুরি করার সময় কোথায়? চোর ধরার চেষ্টায় আপনারা মত্ত ছিলেন, চেষ্টায় অবরত ছিলেন।
আমি আপনাদেরকে সেজন্য কৃতজ্ঞতা জানাই। শত প্রতিকূল পরিস্থিতিতে হুমকি দামকি, অনেক কথা, অনেক বাতাসে ভেসে আসা অনেক কথা আপনাদের কানে যাচ্ছে। একবার ভয় পাচ্ছেন, একবার সাহস যোগাচ্ছেন, একবার এগিয়ে যাওয়ার চিন্তা, একবার করে লুকিয়ে যাওয়ার চিন্তা। অনেকে আগের দিন, তার আগের দিন, সেরকম এখানেও আছে, পক্ষ ত্যাগ করেছেন, করেন নাই? চিনি আমি সবাইকে। পক্ষ ত্যাগ করেছেন, দুই তিন দিন আগেও অনেকে পক্ষ ত্যাগ করেছেন। কেন? যদি পরাজিত হয়, হবে নিশ্চয় হচ্ছে, সেরকম আওয়াজ বারবার মানুষের কানে দেওয়া হয়েছে। আমার ফটিকছড়ির মানুষ, এই ফটিকছড়ির বীর মানুষগুলি তাদের চিন্তা এবং তাদের সিদ্ধান্ত থেকে এক সুতো বড় নড়েনি। তারা সমস্ত প্রতিকূল পরিস্থিতিতে তাদের সাহসিকতার পরিচয় দিয়ে, সম্মোহনী সাহসের পরিচয় দিয়ে তারা তাদের মনের, তাদের যে পছন্দের প্রার্থীকে বিজয়ী করার জন্য যুদ্ধ ঘোষণা করেছেন। সেই যুদ্ধে আমাকে আপনারা বিজয়ী করেছেন। আমি আপনারা আমাকে এই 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 পয়েন্টে উন্নয়নের কথা বলবেন, আমি সেই পয়েন্ট উন্নয়নগুলি করে দিয়ে করে দিয়েছি তো আর কি লেসুবাজি নো, সেরকম না। এটা মনে করতে হবে, আমাদেরকে আপনারা আমানত দিয়েছেন, আপনার ভোটে ভোটের কোনো মূল্য নাই। আপনি মূল মানে সেটা কি বলে যে সেটা সেটার এই মূল্য নির্ধারণ করার কোনো সুযোগ নাই, সেটা অমূল্য ধন। আমার জন্য সেটা অমূল্য ধন। আমাকে যে ভোট আপনারা দিয়েছেন তার কোনো মূল্য নির্ধারণ করার সুযোগ নাই। সেই অমূল্য ধনের আমি পরিমাপ করে আপনার ইচ্ছা আপনাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব না। যতদিন বেঁচে থাকবো, যতদিন যতটুকু সাধ্য, যতটুকু করা প্রয়োজন ততটুকু করার জন্য সবসময় আমি এবং আমরা সচেষ্ট থাকবো, সেটা হবে আমার কাজ। আমি আমার বিরুদ্ধে অনেক অভিযোগ অনুযোগ, অনেক বিরুদ্ধে কথা বলতে এখানে বাইরে থেকে কিছু লোক আমার বিরুদ্ধে বলেছেন, আপনার এলাকার অনেকের বিরুদ্ধে বলেছেন, কাশেম চেয়ারম্যানের বিরুদ্ধে বলেছেন, অনেকের কথাবার্তা এখানে বলেছেন। তারা কথা বলে কেন জানেন? তাদের দোষে পড়া জীবনে মানুষ যেন সেদিকে না তাকায়, অন্যদিকে তাকায়, সেজন্য অন্যের সমালোচনা করে। আমি অন্যের সমালোচনা করি করেছি কোনো সময় করি না, কারণ অন্য সমালোচনা করার আমার দরকার নাই এবং আমি সেটাকে পছন্দ করি না, সেই সময়ও আমার নাই। আমি আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এখানে, আমার আমার পরিচয় কি, আমার যোগ্যতা কি, আমি কি করে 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 আজকে চল্লিশ বছর রাজনৈতিক জীবনে করেছি, গত আট বছর আওয়ামী লীগের সেক্রেটারি হিসেবে করেছি, আপনি একজন সমাজকর্মী হিসাবে করেছি। আমি সাহসিকতা নিয়ে সম্মোহনী চিন্তায় আমার ফটিকছড়িবাসীর পাশে দাঁড়ানোর জন্য আমার যে চেষ্টা সেটা আমি অব্যাহত রাখার চেষ্টা করেছি। আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমার চোদ্দ গোষ্ঠীর খবর আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে নিয়ে আমাকে বিচার করবেন আমি কতটুকু যোগ্যতা অর্জন করা এবং মানুষ এবং আমার কতটুকু যোগ্যতা রয়েছে সেটা আপনারা বিচার করার মতো সমস্ত যোগ্যতা আপনাদের কাছে আছে, আপনাদের সন্তানদের কাছে রয়েছে, আপনারা যারা মুরব্বী তাদের কাছে রয়েছে। আরেকজন এসে এখানে কথা যারা বলে তাদের যখন তারা কথা বলে তখন আপনি প্রশ্নবোধক চিহ্নটি সুস্পষ্টভাবে তার সামনে এসে দাঁড়িয়ে যায়। আপনারা তখন তার খবর নেওয়া শুরু করবেন সে কে, তখন আমার খবর নেওয়া শুরু করবেন আমি কে, তখন কাশেম চৌধুরীর খবর নেওয়া শুরু করবেন কাশেম চৌধুরীকে, মঞ্জুর মোর্শেদ ফিরোজকে, ইসমাইল হোসেন সাহেবকে, সেটা আপনি খবর নেওয়া শুরু করবেন। প্রশ্ন আপনার সামনে যখন দাঁড়াবে প্রশ্নের জবাব আপনি অটোমেটিক আপনার প্রশ্নের জবাবটি সৃষ্টি হয়ে যাবে। তাদের ব্যাপারে আপনারা খবর নেওয়া শুরু করবেন, তাদের অতীত পরিচয় কি, তাদের বাড়ি কোথায়, তাদের পিতার পরিচয় কি, মাতার পরিচয় কি, আর চার জেনারেশন পাঁচ জেনারেশনের পরিচয় কি, তারা কোথা থেকে বড় হয়ে উঠেছে, তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, সেই অভিযোগের সত্যতা কতটুকু, মিথ্যা কতটুকু, আর আমার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা কতটুকু, মিথ্যা কতটুকু, আমার পরিচয় কি, আমি কোথা থেকে উঠে এসেছি, সেই সব পরিচয় আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করেছেন করেছেন বলেই তাদের সেই মিথ্যাচারের সমুচিত জবাব দিয়ে আমাদেরকে একুশে মে নির্বাচনে বিজয়ী। কাশেম চৌধুরীর বিরুদ্ধে কথা বলেছে, কাশেম চৌধুরীর বিরুদ্ধে যে কথা বলেছে যদি আপনারা বিশ্বাস করতেন আমার সাথে কাশেম চৌধুরী সহযোগিতা করেছে বলে আমাকে আপনারা ভোট দিতেন না। সুতরাং কাশেম চৌধুরী আপনার এলাকারই সন্তান, সেই সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আপনারা তার ব্যাপারে খবর নেন। সে যদি খারাপ করে থাকে খারাপ, ভালো করতে যারা খারাপ প্রকৃত অর্থে তারা কেন আরেকজনকে খারাপ বলে এখানে মানুষের কাছে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করবে? আমরা চাই শান্তিপূর্ণ ফটিকছড়ি, আমরা চাই উন্নত একটি ফটিকছড়ি। আপনাদেরকে কথা বলেছিলাম শান্তির ফটিকছড়ি বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমরা সাতই জানুয়ারি নির্বাচনে আপনাদের কাছে এসেছি। আমাদেরকে জননেত্রী শেখ হাসিনা যাকে প্রার্থী দিয়েছেন, আমাদের প্রয়াত নেতা ফটিকছড়ি গণমানুষের প্রিয় রফিকুল আনোয়ারের কন্যাকে মনোনয়ন দিয়েছেন। সেখানে কদুরের বাসা দেশে কেন নিবি এসএসআই, সেরকম ঘটনা ঘটেছে, ঘটে নাই? নৌকা একবার লেজার গো, একবার আনেন, একবার না একবার আনেন। সেই পরিস্থিতিতে আমরা শক্তিশালী অবস্থান সৃষ্টি করে আমাদের এই মেয়র ইসমাইল সাহেব আছে এখানে স্টেজে, ডাইসে যারা নেতারা আছে জিজ্ঞাসা করেন, আমরা কঠিন অবস্থানে থেকে সেই নৌকাও রক্ষা করেছি, সেই প্রার্থীকেও বিজয়ী করেছি। আমরা আমরা ওনাকে সাথে নিয়ে আপনাদেরকে কথা দিয়েছি, এই ফটিকছড়ির উন্নয়নে আমরা দিবানিশি আপনাদের সাথে কাজ করব। আপনাদের যে লক্ষ্য তার লক্ষ্য চেয়ে অধিক মাত্রায় আমরা আপনাদের কাজ করব। আমরা যে উচ্চতায় আপনাদেরকে দেখতে চাচ্ছেন, যে উন্নত একটি এলাকা আপনারা দেখতে চান, তার চেয়ে অনন্য উচ্চতায় আপনাদের এলাকার উন্নয়ন আমরা করে দিব, সে কথা আপনাদেরকে বলেছিলাম। আমরা সেই কথায় সেদিন যেটা বলেছি, আজকের দিনেও সেই কথায় আমরা আছি। আমরা সেদিনের সেদিনের সেই বক্তব্যের সাথে আজকেও সুর মিলিয়ে বলতে চাই, সেদিন এমপি একজন ছিল, আজকে আমি উপজেলা চেয়ারম্যান, আমার দুইজন ভাইস চেয়ারম্যান, এখানে আরেকজন যোগ রয়েছে আমাদের সাথে, ফটিকছড়ির কৃতি সন্তান এটি পিয়ারুল ইসলাম, তিনি জেলা পরিষদের চেয়ারম্যান, তিনারও দেওয়ার অনেক সুযোগ রয়েছে। আমরা রাজনৈতিকভাবে প্রতিযোগিতা থাকে, রাজনীতি একটি প্রতিযোগিতার জায়গা, সেখানে যে একজনকে ক্রস করে একজন নেতা হওয়ার জন্য প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা আমাদের মধ্যে নেই এবং থাকবে না। আমরা এই ফটিকছড়ির উন্নয়নের, এই মনে ফটিকছড়ির দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি বিবেচনা করব না। আমরা ফটিকছড়ির মুখে হাসি, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, ফটিকছড়ির মানুষের উন্নত জীবন দেওয়ার জন্য আমাদের সব দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে আমরা একই প্ল্যাটফর্মে এসে আমরা আপনাদের সুন্দর ভবিষ্যৎ, আপনাদের প্রজন্মের জন্য সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবো। সেটাই হবে আমার অঙ্গীকার, আমাদের অঙ্গীকার। আমরা চাই আমরা চাই আপনারা কষ্ট করে করেন কাজ, আপনার শ্রম দিয়ে ফসল ফলান, আপনার শ্রম দিয়ে আমাদের জন্য খাবার ফলান। আপনারা এলাকার উন্নয়নের জন্য ঐক্যবদ্ধ হয়ে রাত বারোটা পর্যন্ত আমি আমার মতো ছোট সামান্য একজন কর্মী নাজিম উদ্দীন মুহুরী জসিম বা শারমিন নুপুরের জন্য সংবর্ধনা অনুষ্ঠান করে বসে রয়েছেন। এখানেও আপনাদের ত্যাগের যে বিষয়টি রয়েছে সেটাও আমাদেরকে বিবেচনায় আনতে হবে। আমি সেরকম যোগ্য লোক কিনা, আপনারা রাত অব্দি বসে থেকে আমাকে সংবর্ধনা দেওয়ার মতো যোগ্যতা আমি রাখি কিনা, আমি যে গ্রহণ করছি এটা, তার প্রতিদানও আপনাদেরকে আমাকে দিতে হবে। আমাদের নেতারও সেটা মাথায় রাখতে হবে। আপনারা সকলেই মিলে ফলনা ভাই এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে বলে স্লোগান দেন বলেই তিনি নেতা। আপনারা সকলে দিন রাত পরিশ্রম করে সমস্ত কাজকর্ম সব ফেলে রাস্তার ব্যাপারটা আর থানা ব্রিজ, থানা ব্রিজটার বিষয়ে আমাদেরকে একটু কথা বলতে হবে, সেটা জানে রোডস এন্ড হাইওয়ে ইঞ্জিনিয়ার কি নাম, ইঞ্জিনিয়ার কি ইরফান, ইঞ্জিনিয়ার কি নাম Tanvir, engineer engineer Tanvir Tanvir engineer. সেখানে যদি সেটা দেওয়া যায় আমি রোডস এন্ড হাইওয়ের ওই ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে কথা বলবো, বলে দেখা যাক কি হয়। রাস্তার ব্যাপারে উপজেলার বরাদ্দ থেকে কতটুকু করা যায় সেটা দেখবো, নাইলে এমপি এমপি মহোদয়ের সাথে কথা বলে আমরা কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায় খুব দ্রুত ইনশাল্লাহ হবে সেটা। বাইনেসোলা রাস্তা টেন্ডার বন্ধের যে বিষয়টি, তার ব্যাপারে ইতিমধ্যে আমি স্টেজে যখন বলেছি, আমার দুই পাশে দুইজন ছিল, একজন মঞ্জু ভাই আর একজন হলো উত্তম দা, দুইজনের সাথে আমার কথা হয়েছে, কে করতে চাচ্ছে সেই বিষয়টি এই আলোচনায় আমি নাম বলছি না এখানে, ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে কিভাবে রাস্তাটি টেন্ডার করা যায় বা আমরা কিভাবে আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছি আমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করে এই টেন্ডারে অংশগ্রহণ করার জন্য তাকে উদ্বুদ্ধ করা যায় বা সহযোগিতা করা যায়, সেটুকু কালকে থেকে এই কাজ শুরু হবে ইনশাআল্লাহ, আমরা শুরু করবো। তারপরে এই চা বাগানের রাস্তার ব্যাপারে আমি কালকে সকালে ম্যানেজারের সাথে কথা বলবো, কালকে সকালে ম্যানেজারের সাথে কথা বলবে। সারা জীবনে ওই রাস্তা দিয়ে আমার গ্রাম, আমার কাঞ্চননগরের মানুষ বাগানগুলিতে গিয়ে গিয়েছে এসেছে, সেই রাস্তা বন্ধ করে দেওয়ার কোনো সুযোগ নাই। আমি মালিক পক্ষ এবং ম্যানেজারের সাথে কথা বলে সে ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া যায় কালকে দিনের মধ্যে ইনশাআল্লাহ নিব। তারপরে চেঙ্গু ব্রিজের কাজ প্রায় শেষের দিকে, চেঙ্গু ব্রিজ যদি আপনাদের হয়ে যায় সেদিকে আপনাদের বিরাট একটি সমস্যা সমাধান হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে দ্রুমকালের পাড়ের যে কাজটি, সেটা সরকার ইতিমধ্যে প্রজেক্টটি হাতে নিয়েছে বা কতটুকু কাজ এগিয়ে যাচ্ছে মেয়র সাহেব খুব ভালো বলতে পারবে, সে ব্যাপারেও ইনশাল্লাহ অনেকখানি এগিয়ে। আপনাদের জীবন মান আরো অনেক বেশি উন্নত হবে। একটা দুইটি রাস্তা দিয়ে আসছেন, তখন আরো একটি রাস্তা ইনশাল্লাহ দেখা যাবে। হ্যাঁ।